আজকে Rudra Bartar Ranna Ghar দেখানো হবে মুগ পুলি। তার জন্য এখানে মুগের ডাল নিয়েছি আমি 200 গ্রাম। চাল গুঁড়িটা আমি মাপটা বলছি না কতটা কি লাগবে, এটা 1 কিলো আছে, তো এতে যতটা লাগবে আমি পরে মেপে বলে দেবো। এখানে আমি ছাই মেরে নিয়েছি, এই কিভাবে বানিয়েছি ছাইটা আমি রান্না করতে করতে বলে, মানে বানাতে বানাতে বলে দেবো। এখানে লবণ লাগছে আর লাগছে চিনি। আমি এই ডালটা আগে একটু ভেজে সিদ্ধ করতে দেব। এই ডালটা আমি ভেজে নেব, কিন্তু খুব বেশি ভাজবো না, হালকা একটা সেন্ট ওঠা পর্যন্ত এই ডালটা আমি ভেজে নেব। হালকাভাবে ভেজে নিয়েছি, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। প্রথমে জলটা আমি ফেলে দেবো, কারণ ডালে একটা নোংরা আছে, তো এই জলটা আমি ফেলে দেবো। প্রথমে জলটা ফেলে দিয়ে আমি জল দিয়ে দিলাম। গ্যাসটা অন করে দিচ্ছি। এই ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হবে। সিদ্ধর সাথে সাথে কিন্তু যেন জলটাও একদম শুকনো হয়ে যায়, সেইভাবেই আমাদের জলটা দিতে হবে। তো এই ডালটা সিদ্ধ হোক, সিদ্ধ হওয়ার পর ফিরে আসি। ডালটা দেখুন সিদ্ধ হয়ে গেছে আর জলটাও কিন্তু শুকনো হয়ে গেছে। এই পর্যায়ে আমি ডালের স্বাদ মতো লবণটা দিয়ে দেবো, মানে এর মধ্যে গুঁড়ি পড়বে, মানে চাল গুঁড়ি পড়বে, সেই অনুযায়ী আমি কিন্তু লবণটা দেব। আর অল্প একটু আমরা যেমন মুগের ডালে মিষ্টি খাই সেই অনুযায়ী আমি মিষ্টিটা দিয়ে দেব। অতিরিক্ত মিষ্টি দেওয়া যাবে না, ওই 1 চামচ দিলাম, একটু টেস্ট হওয়ার জন্য দিলাম। ডালটা খুব ভালোভাবে ঘেটে নিতে হবে, কোনো যেন দানা ভাব না থাকে। দেখুন ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, জল শুকনো হয়ে গেছে। বেশভাবে ঘাঁটলাম কেন বলুন তো, ডালটা যাতে খুব ভালোভাবে ঘেঁটে যায়। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। এবার এর মধ্যে আমি চাল গুঁড়ি দেব। আর লবণের মাপটা এমনই দেবেন যেন গুঁড়িটা দেওয়ার সাথে যেন অ্যাডজাস্ট হয়ে যায়। চালের গুঁড়ির মাপটা যেন আমাদের বলতে পারলাম না কতটা লাগবে। আচ্ছা, এবার আমি গ্যাসটা একটু অফ করে দিচ্ছি। আর এই গরম থাকতে থাকতে যদি আমরা এই চাল গুঁড়িটা দিই না, পিঠেটা খুব ভালো হবে। খুব ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। আর কতটা কি লাগে গুঁড়ি দেখি, একটু হাত দিয়ে এরকম করে দেখে নেবেন। আর হাত এখন তো খুবই গরম, তো এইভাবে করে একটু সেট হতে দেবেন।
হালকা গরম থাকবে সেই পর্যায়ে আমরা মাখতে পারবো। তো এখন এইভাবেই থাক, একটু ঠান্ডা হোক। মোটামুটি আমাদের চালগুড়ি 3 থেকে 3.5 হাতার মতো লেগেছে। এটা আমি ঢেকে রাখলাম, এটা সেটও হয়ে যাবে আর জলটাও যেটুখানি রস আছে অ্যাবজর্ব করে নেবে, আর আমাদের মাখতেও সুবিধা হবে। এটা 5 থেকে 6 মিনিট এইভাবে 6 মিনিট হয়ে গেছে। এই দেখুন অনেকটাই সেট হয়ে গেছে আর ঠান্ডাও হয়ে এসছে। এই মানে এটা যে গরম আছে আমাদের হাতে সয়ে যাবে, কারণ আমরা তো কাজ করে করে রান্না করে করে আমাদের হাত কড়া হয়ে গেছে। এই দেখুন এটা এবারে সুন্দরভাবে ছেঁচবো এইভাবে। এই দেখুন কত সুন্দর করে মাখা হয়ে গেছে এটা। এবার আমি হাতটা একটু পরিষ্কার করে আসছি। এই মাখাটা আমি একটা বাটির মধ্যে রেখে দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম, কারণ নালে ওপরে একটা আস্তরণ পড়ে যাবে। পিঠেটা বানানোর আগে এখানে আমি তেলটাও রেডি করে নিয়েছি, কারণ এই তেলে মুগপুলিটা ভাজা হবে। আর মুগপুলিটা যখন রসে ফেলার জন্য আমি এখানে চিনি নিয়ে নিচ্ছি। এই 1 কাপ চিনি নিয়েছি, 1 কাপ নিয়েছি চিনি, আমি 1 কাপ জল দিয়ে দেব। 1 কাপ জল দিয়ে দিলাম, 1 কাপ চিনিতে 1 কাপ জল দিলাম। এটা একটা চিনির শিরা বানিয়ে নেব, এটা ভালোভাবে ফুটুক। আচ্ছা, এখান থেকে ছোট ছোট আমি এরকম ছোট ছোট কি বলবো ওটাকে দই বলছি। আচ্ছা, এই ছাইটা যে মেরেছিলাম, এখানে আমার দুটো বড় মাপের নারকেল আছে, তাতে আমি অর্ধেক অর্ধেক হাফ চিনি হাফ গুড় দিয়েছি, মানে এখন যেহেতু নতুন গুড়, আর একটু দুধ দিয়েছি, বেশ ঘন 1.5 কাপ মতো দুধ দিয়েছি, দিয়ে আমি ছাইটা মেরেছি। একটু এলাচও দিয়েছি। এটা কোনো চিট আসার দরকার নেই, কারণ এটা তো আর নাড়ু বানাবো না, সেই জন্য চিটের না হলেও হবে, খালি দেখবেন টেস্ট আর মিষ্টিটা ঠিক আছে। আচ্ছা, এই কটা আগে করে নিই, কারণ বেশি একসাথে ঠান্ডা হয়ে যাবে। এটা যত গরমে থাকবে না জিনিসটা ভালো হবে। আর এই পিঠেগুলো বিশাল বড় বড় করবেন না, একটু ছোট ছোট করবেন, একদম বাটির মতো করে নেবেন, যেমন পুলি পিঠে বানাই। আসলে এই পিঠেটা আজকে আমার মামি শাশুড়ি খেতে চেয়েছে। যে ননদের গল্প করেছিলাম আমাদের কামড়াঘাত দিনে, সেই মামি শাশুড়ি সেই ননদের মা খেতে চেয়েছে, যার জন্য আজকে এইটা বানাচ্ছি বলে আপনাদের সঙ্গে শেয়ারও করে নিলাম।
আর ছাই মারা যদি আপনারা দেখতে চান, আপনারা কমেন্টসে লিখবেন, আমরা ছাই মারা দেখিয়ে দেবো। কারণ ভিডিও বড় হয়ে গেলে আপনাদের দেখতে অসুবিধা হয় বলে আমি সবটা একসঙ্গে দেখাই না। এই দেখুন, এইভাবে পিঠেটা বানাবেন। এই আর দেখানোর আশা করছি প্রয়োজন নেই, কারণ এইভাবে যারা পুলি পিঠে বানাতে পারেন তাদের তো পারবেনই, আর যারা একদম পারেন না হয়তো এতটা সুন্দর বাটি হবে না। যেরকমই হোক পুরটা দিয়ে খালি একটু পাতলা করার চেষ্টা করবেন, কারণ মোটা হলে কিন্তু ভালো লাগে না খেতে। একটু পাতলা করে করবেন আর একটু পুরটা দেবেন একটু, ব্যাস এইভাবে বানিয়ে নেবো। ওদিকে চিনি শিরাটাও ফুটতে শুরু করে দিয়েছে। গোকুল পিঠের পরেই হচ্ছে এই মুগ পুলি। সবচেয়ে সহজ পিঠে যদি হতে পারে গোকুল পিঠে, গোকুল পিঠের পরেই এই মুগ পুলি কিন্তু সবচেয়ে সহজ। যারা পারে না তারাও কিন্তু পারবে। চলুন এইভাবে পিঠেগুলো বানিয়ে নিই। তারপরে চিনিটা কতটা কি, মানে চিনি শিরাটা তৈরি হলো এক তার না দু তার, সেটা আপনাদের দেখাবো কয়েকটা বানিয়ে নেওয়ার পর, কারণ চিনির শিরাটা এখন ফুটছে। কয়েকটা বানিয়ে নিয়েছি। তো এখানে তেলটাও গরম করতে দিয়ে দিয়েছি। আর চিনির শিরাটা দেখুন একটু ঘন হয়ে এসছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন এক তার, এটাকেই বলে এক তার। এই যে তার, এই যে এই যে এই যে চটচটে একটু ভাব হয়েছে, এটাকেই বলে এক তার। তো আমাদের চিনির রসটা রেডি হয়ে গেছে। এর মধ্যে একটু লেবুর রস দিয়ে দেবেন। লেবুর রস দিলে না এটা চিনিটা জমে যাবে না, মানে রসটা যখন দেখবেন ঠান্ডা হয় তখন জমাট বেঁধে যায়। তো এই পর্যায়ে একটু চিনি লেবুর রস দিয়ে দেবেন। আমিও দিয়ে দেবো, যেহেতু হাতের কাছে নেই, একটু আনতে যেতে হবে, আর দেখালাম না। তো যেখানে তেলটা গরম হয়ে এসছে, আমি এবার পিঠেগুলো ভেজে নেব। এই তেলের মধ্যে আমি এগুলো ছেড়ে দেব। এক্ষুনি নাড়বো না, একটু হোক তারপর নাড়বো। এই পর্যায়ে যদি নাড়ানাড়ি করি ভেঙে যেতে পারে, সেই জন্য একটু হোক তারপরে উল্টে দেব। অনেকক্ষণই হলো, এবার দেখি, এই দেখুন এবার ছেড়ে যাচ্ছে। এই আপনি যখন কড়া থেকে ছেড়ে যাবে তবেই আমরা উল্টাবো। আর এটা কিন্তু ব্রাউন কালার করে ভাজবো। এই দেখুন এটা যারা পিঠে পারেও না তারাও কিন্তু এটা পারবে। এটা কিন্তু কোনো ভাঙবার সেরকম একটা ভয় নেই, কিছু নেই। খুব সহজ পিঠে, কিন্তু খেতে অপূর্ব। এইভাবে একটু আস্তে আস্তে করে হোক, আমি এটা ভাজতে ভাজতে আরো কয়েকটা বানিয়ে ফেলি। এই দেখুন কি সুন্দর ভাজা হচ্ছে, দেখতে কত ভালো লাগছে। এবার এই তেল থেকে তুলেই আমি ডাইরেক্ট, আর যদি মনে হয় রসটা ঠান্ডা হয়ে গেছে অবশ্যই কিন্তু একটু গরম করে নেবেন। ঠান্ডা রসে এই রসটা গরম আছে। যদি মনে হয় আর একটু ব্রাউন করবেন, আর একটু ব্রাউনও করতে পারেন, বা এই পর্যায়েতেও তুলে নিতে পারেন। আর করবো ব্রাউন না এইটাম থাকবে? ক্যামেরাম্যানকে জিজ্ঞাসা করে নিলাম। এরকম শুধু শুধুও ভালো লাগে। আবার এই চিনির রসটা যদি শুকনো করে এর গায়ে গায়ে দানা দানা হয়ে যাবে, সেটাও খুব ভালো লাগে। এ থেকে আমি একটু পরেই তুলে নেব, রসটা যখনই একটু টেনে নেবে ভেতরে। দুরকমভাবেই এটা হয়, একটা এই পর্যায়ে তোলা যায়, আর একটা হচ্ছে চিনিটাকে একদম শুকনো শুকনো করে গায়ে গায়ে চিনি চিনি হবে, সেটাও খেতে খুব ভালো লাগে। তো এটা একটু থাক, আমি বাকি কয়েকটা ভেজে নিই। 6-7 মিনিট এইভাবে ভেজানো আছে। অতিরিক্ত জল মানে রসটা একদম না করলেও হবে, কারণ ভিতরে তো অলরেডি মিষ্টি দিয়ে মানে গুড় চিনি দিয়ে পুর ভরাই আছে, এমনি মিষ্টি। এটা একটু ক্রিস্পি ভাবও আছে, খেতে খুব ভালো লাগে এটা। বাকিগুলো সেম প্রসেসে ভেজে চিনির শিরায় ডুবিয়ে সেম প্রসেসে আবার এইভাবে থালায় তুলে নেব। তাই আর ভিডিও বাড়াচ্ছি না, আবার একদম রেডি হয়ে গেলে আসছি। তৈরি হয়ে গেল মুগ পুলি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবেন, কেমন হচ্ছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, অবশেষে বলি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পিঠেগুলো অনিশ আমার ছেলে আর ভাই চন্দনকে খাইয়ে দেখাই। ধরো কেমন হয়েছে দেখো। মামিমা তো এখন কাছে নেই, যার জন্য করা, তাহলে দিয়ে দেবো।
বাহ, ধন্যবাদ দিদি।
Thank you.
দিদিকে ধন্যবাদ দিতে।
দারুণ খেতে হয়েছে।
অপূর্ব দিদি, দারুণ হয়েছে।
ভালো আছে। আমাদের পৌষ পার্বণ লেগে গেল, আরও নেক্সট অনেক রকমের পিঠে নিয়ে আসবো।
দারুণ হয়েছে খেতে।
আজকে রেসিপি যদি ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবেন। অন্য রেসিপি নিয়ে আরেকদিন আসবো। আজকের মতো টাটা।